এই মনা, তুই কি ভালো রে, একটা ডাব খেয়ে নি।
এ মনে অনেক জল ছিল রে,
কি বড় বড় ডাব, এখানে 60 টাকা, এই সরি 50 টাকা না।
জল ছিল। মথুরাপুরের ডাব তো তোমাদের কি? আমাদের মথুরাপুরের ডাব তো তোমাদের কি?
ভিডিও করতে করতে চলে যাবো, লাস্টে পয়সা দেওয়া হবে না। দেখি আমি।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং। দেখো আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? গেস করো। হ্যাঁ, আজকেই আমি যাচ্ছি বাপের বাড়ি। তার বাপের বাড়িতে যাওয়ার কথা যদি একবার মেয়েদের হয় তো চোখের ঘুমই উড়ে যায়, তাই না বলো? তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো মায়ের সাথে আমার স্টেশনে দেখা হয়ে গেল, আর মা আর আমি দুজনে মিলে একটা করে ডাব খেলাম। আর আমাদের ওখানে আর বলো না, যা ডাবের দাম। তো আমি আর মা দুজনে ডাব
এই মনা, তুই কি ভালো রে, একটা ডাব খেয়ে নি।
এ মনে অনেক জল ছিল রে,
কি বড় বড় ডাব, এখানে 60 টাকা, এই সরি 50 টাকা না।
জল ছিল। মথুরাপুরের ডাব তো তোমাদের কি? আমাদের মথুরাপুরের ডাব তো তোমাদের কি?
ভিডিও করতে করতে চলে যাবো, লাস্টে পয়সা দেওয়া হবে না। দেখি আমি। অটো থেকে আমরা নামলাম। এই দেখো মা আর আমি যাচ্ছি। আমাদের গ্রাম দেখো কত সুন্দর। প্রচন্ড রোদ, সেই জন্য দোপাট্টা মাথায় দিয়েছি। আর আসার সময় মা কি কিনেছো? এ সাইডে আসো না, ক্যামেরার সাইডে আসো।
কলা, পানি ফল, লেবু,
টাকা দিচ্ছি।
পানি ফল, লেবু, চিংড়ি মাছ,
কমলা লেবু। আমাদের বাড়িতে একটা হনুমান আছে, তোমরা জানো কি?
সবাই জানে, আমাকেই বলছে।
সে গাছের কলা, দোকানের কলা, যেখানেই পাবে খাবে।
আমার কলা খেতে ভীষণ ভালো লাগে। ভাইও তো, আমি যদি বাজার থেকে কলা নিয়ে যাই সঙ্গে সঙ্গে মা এরকম ফটাকসে কেড়ে নেবে। এ দেখো আমাদের চার্চ দেখো কত ভালো, দেখো কত সুন্দর।
মাতা মেরিকে দেখ,
এখানে মাদার মেরি রয়েছে। এটা আমাদের চার্চ, মানে এটা গেট, গেট থেকে ঢুকতে হয়। কি ভালো লাগছে, মানে শান্তি লাগছে, খোলামেলা। কত দিন যে বেরোয়নি, কি বলবো।
বাবাকে বলেছি ওই শাপলা তুলতে।
তো হ্যাঁ, এ দেখো, এই যে শাপলা দেখো, এই শাপলাগুলো তুলে নিয়ে যায় বাবা, কতবার তুলে নিয়ে এসেছি।
এখানে দেখ,
এখানে সব পটি ফটি করে, তুমি জানো?
পুকুরের মাঝখান থেকে তোলে বাবা, মাঠের মাঝখান থেকে।
হ্যাঁ,
আর হাঁটতে ইচ্ছা করছে না।
আর হাঁটতে ইচ্ছা করছে না, আর হাঁটতে পারছি না। তো গাইজ ফাইনালি বাড়ির কাছাকাছি এসে গেছি। আর এরা লাউ গাছ দেখো,
ওই ছাউ এক্ষুনি নিবে, খাবে নাকি?
বেশি না।
লাউ শাক আমি এত খেয়েছি আর খাওয়ার ইচ্ছে নেই।
আর বাবা কম কিনে কিনে নিয়ে গিয়ে ওকে দিয়েছি,
প্রচুর লাউ শাক এত ভালোবাসি আমি।
এ কেটে দেবো কাকি, এটা ভালো হয় না, লাউ হয় না।
দেখনে দেখতে পেয়েছি না, হয় না?
তোমার ছেলে বলে কেটে,
এটা একদমই হয়নি আমার,
পাবলি আসবে নিচে, এটা একদম
কচি একদম।
ওইটা এটা তো মা দিল। তাহলে যাই একটু পোস্ত কিনে আনি।
হ্যাঁ মা, পোস্ত দিয়ে করবো, অনেক বছর খাইনি।
পিয়ালি আছে,
না
না না না,
সে চলে গেছে,
কাল চলে গেল, ব্যাস এই আজ আসতেছি আবার কাল।
কালকে চলে গেছে, ফেরে আজকে রে আসতেছে। তুই আমার এ করতি নাকি?
এ করতেছি দেখো, এ পুরো উঠে গেছে।
দেখ
বৌমা লাউ শাক কাটছে গ্রামের বাড়িতে।
ও দি বলো তো, বলো তো লাইক করবে, শেয়ার করবে, বলে দাও তো।
আচ্ছা, লাইক করবে, শেয়ার করবে, আর কি করবে?
লাইক তোমার কে হয় বলে দাও।
আর কিছু করবো না, কারোর কোনো।
আমার ননদ।
আসো, হয়ে গেছে তো বৌদি।
হ্যাঁ
হ্যাঁ আমা
যাই।
হ্যাঁ।
যা
ও মা, দুপাট্টা ছাড়ো, মেরা দুপাট্টা।
বাবা, আমি কি করে খাবো আমি চিন্তা করছি। সব কাটবো বসে।
লাউ শাক মা কি দিয়ে খাবে চিন্তা করছে।
এই যে আমার বৌমা কেটে দিল। মেয়েটা খুব ভালো,
সরে আসো। ও মা,
অন্য অন্য বৌমাদের তুলনায় এই বৌমাটা খুব ভালো, মিশুকে।
ফুল ফুল দেখো কি সুন্দর। মা ঠিকই বলেছে, অটোটা এখানেই এসছে। ফুল দেখো কি সুন্দর।
বললাম তোর অটো চলে এলেই হতো।
এই ফুল একটা বসালে।
ও বেরিয়ে এসছে তখন আমি বলেছি কাকিকে নিতে এসছে।
এসে গেছি ফাইনালি বাড়ির কাছে। এই যে বাড়ি,
আমি বললাম কাকিকে নিতে আসছে, তাহলে এই রোদে ওর গাড়িতেই চলে আসতাম।
দেখো কত ফুল।
পেছন ঘুরে আসলাম না, তা খাইনি
ও এখানেও হয়েছে।
তো বসিয়েছিলাম
চলো
আগে।
দেখো, এই যে আমার বাবা গামছা পরে, দেখো বাবা প্রচন্ড লাজুক, ঠিক আছে, সব ভিডিওতে গামছা পরাই দেখে তোমাকে।
এই কচু সিদ্ধ করে আর ওই খোলা ছাড়িয়ে দিয়েছি, বড়গুলো তুই নিয়ে যাবি।
কি এটা? ও ও, এই যে আমার বাবা দেখো, সাদা মাটা পুরুষ।
শিগগিরই হবে,
ওই যে কাকি দেখো রান্না করছে, কাকিরা সব। এই যে দেখো, ওই যে ঠাংমা বসে আছে, জাল দিচ্ছে।
চিটে আসছে।
সামনে না, সামনে।
মা বলে চিটে আসছে কে। হ্যাঁ তুমি ভিডিও করবে?
হ্যাঁ বন্ধ কর,
আচ্ছা ঠিক আছে, তোমাকে করে দিচ্ছি।
ছুটে যাবো।
হ্যাঁ ঠিক, তো তুমি ছুটে আসবে, ভিডিও করবো তাই তো? তা পড়ে যেও না, ঠিক আছে? আমার বাড়ি দেখতেই পাচ্ছ তোমরা। তো বাড়িতে এসে গেছি লাউ শাক নিয়ে।
কি কার্ড দিয়ে গেছে, কার কার্ড দিয়ে গেছে?
চলো একটু ভেতরটায় ঢুকি, অন্ধকার কিন্তু। শাল কাঠ, শাল কাঠ, চলো।
দাঁড়া, আমার জাম কার্ডগুলো করলে একটু ফোন করি।
দেখো এই পাথর কেনা আছে, পাথর বসানোর জন্য। আমাদের ডাইনিং এ পাথরটা বসানো বাকি আছে, সিঁড়ি ঘরটাও দেখতে পাচ্ছ সব বাকি আছে, সেই জন্য।
গরম জলে ইয়ে করে নিতে হয়ে গেছে।
20 টাকা কিলো নিয়ে
কি 20 টাকা কিলো নিয়েছ বাবু?
কচু কচু।
ও কি ছোট ছোট কচু।
এবারে বড়গুলো রেখে দিয়েছি, নিয়ে যাবে সস্তা, বুঝলি?
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
করলা নিয়ে যাবে কাল, একদম কচি করলা নিয়েছি।
দেখছো কি কি নিয়ে যাবো ফেরো যখনই আসি। এই দেখো, মাকে দেখাচ্ছি না, এটা আমাদের কিচেন, ওপাশে দুটো বাথরুম আছে, আমাদের একটা বাথরুম আর মাদের, আর এটা হচ্ছে আমার বেডরুম। কাজ এখনো মানে হয়নি।
আমরা সবাই কিন্তু এই রুমেই থাকি, ও রুমটা।
তোমার হাত ধুয়েছো তুমি?
হুম।
প্রচুর গরম বাবা, এবার চেঞ্জ করতে হবে। তো টাটা গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে
এগুলো আমার ছেলের জন্য
দেখছি
অবশ্যই লাইক কমেন্ট
নিয়ে
আবার আনলো কেন, শুকিয়ে যাবে তো।
শেয়ার করে দিও।
না, একদম টাটকা।